আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয়ে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে এই ভিডিওতে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি নতুন এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন আপনারা আমাদের মাধ্যমে করতে পারবেন। ভিডিওটি যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। প্রথমে আমরা দেখব এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন সকল পদেই প্রার্থীর ক্ষেত্রে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন M O P A dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল নয়টা, অর্থাৎ পনেরো চার দুই হাজার পঁচিশ সকাল নয়টায় আবেদন শুরু হয়ে আবেদন চলবে পুরো এক মাস, অর্থাৎ চোদ্দোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এই সার্কুলারে মোট সাতটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকটা ক্যাটাগরিতে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে আমি সব কিছুই আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করতে গেলে কোন পদের জন্য কত টাকা খরচ হবে আবেদন প্রার্থীর। এখানে দেখেন এক নং পদের জন্য একশত আটষট্টি টাকা এবং দুই থেকে ছয় নং পদের জন্য একশত বারো টাকা এবং সাত নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখব এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে দেখেন সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, এই পদে শুধুমাত্র এসএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। এই পদে মোট বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটরে পাঁচজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা এই সার্কুলারটিতে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ প্রতি মিনিটে বিশ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। চার নাম্বার কেশিয়ার একজন লোক নিয়োগ দিবে। এটার জন্য বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। তিন নাম্বার কম্পিউটার অপারেটর তিনজন লোক নিয়োগ দিবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি লাগবে, টাইপিংয়ে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে, এ সরি সতেরো জন লোক নিয়োগ দিবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে টাইপিংয়ের গতি থাকতে হবে সত্তর ইংরেজিতে এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, আর কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে এই পদের জন্য। এক নম্বর হচ্ছে হিসাব রক্ষক। এই পদের জন্য বাণিজ্য বিভাগ থেকে অবশ্যই দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। এই ছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।